খুবই দরকারি একটা প্রশ্ন অনেক প্রয়োজনে একটা প্রশ্ন আসছে মাসা আমাদের দেশের বেশিরভাগ মানুষ বাহিরে যাওয়ার সময় বোরকা হাতে মোজা পায়ে ব্যবহার করে কিন্তু বাসায় দেবর বা অন্য পুরুষ যেমন শ্বশুর দেবর ভাইদের সাথে সাধারণভাবে দেখা করে এটি কতটুকু জায়গা আছে ইসলামের দৃষ্টিতে অনুগ্রহ করে ব্যাখ্যা করলে উপকৃত হত ভাইরা এই রোগটা আমাদের দেশে অনেক ফ্যামিলিতে আছে এবং এই বৃহত্তর নোয়াখালী এলাকাতে এই রোগটা আবার একটু বেশি যে আমাদের এই অঞ্চলে একটু বেশি হলেও তারা দেশেই আসে আছে সেটা হলো অনেক মহিলারা আছে বাহিরে গেলে মাসাল্লাহ বোরকা পরেন হিজাব নেকাপ পরে অনেক সময় দেখা যায় হাত মোজা পা কিন্তু বাসায় আসার পর ওনারা দেবর সাথে দেখা দেন ভাসুরের সাথে দেখা দেন বাড়ির আশেপাশে অন্যান্য পুরুষদের সাথে দেখা দেন এরকম অনেক মহিলা আপনাদের এদিকে আসে না নাই এই পর্দা গ্রহণযোগ্য পর্দা না যে বাহিরে পর্দা করলাম ভেতরে পর্দা করলাম না ভেতরের পর্দার গুরুত্ব কোনো কোনো ক্ষেত্রে চাইতে বাহিরের আরো বেশি কারণ দেবরের সাথে পর্দা করার গুরুত্ব অন্য একজন পুরুষের সাথে পর্দা করার চাইতে অনেক বেশি কেন সাল্লাম বলেছেন আলহামু আল মহিলাদের জন্য দেবর আর পুরুষদের জন্য সেলিকা হলো মতের মতো মৃত্যুর মতো মৃত্যুর মানুষ ভয় পায় এরকম মহিলারা দেবরের পরে সাবধান থাকা উচিত কোন রকম যেন দেখা সাক্ষাৎ পর্দার খেলাপ যেন না হয় বিশেষ করে তারা যখন অ্যাডাল্ট হবে ছোট বাচ্চা আছে তাদের কথা ভিন্ন ছোট ছেলে আছে ভিন্ন আমাদের দেশে ভাবিরা অন্য সবার সাথে পর্দা করলেও দেবরের সাথে বেশিরভাগ ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় পর্দা তো করেই না উল্টা বরং একটু দুষ্টামি ফাইজলামি করাটাকে আমরা মনে করি এটা অধিকার বোধ হয় এটা বোধ করা যায় তাই না বলে যে ছোট ভাইয়ের মতো এত তাই না ছোট ভাইয়ের মতো কেমনে হইলো আপনার স্বামী মারা গেলে এই ছেলে আপনারা বিয়ে করতে পারবে কি পারবে না তাহলে ভাই হলো কেমনে আবার শয়তানে আরেকটা ফতোয়া দেয় যে বড় ভাবি তো মায়ের মতন আছে না এই ফতোয়া দেওয়ার মূর্তি কে স্বয়ং বলে যে বড় ভাবি মায়ের মতন আরে ভাই আপনার ভাই মারা গেলে এই ভাবিরে বিয়ে করা যাবে কি যাবে না যারা বিয়ে করা যাবে সে আবার মায়ের মতো কেমনি হলো এর চেয়ে ভন্ডামি কথা দুনিয়াতে আরেকটা আছে সবচেয়ে বেশি পর্দা এখানে করা উচিত অথচ আমাদের দেশে অনেক ফ্যামিলিতেই পর্দা হয় না ভাই আমার ঠিক একই ভাবে দুলা ভাই অন্য সবাই সাথে ভালো পর্দা ফুসিদা করার চেষ্টা করে চোখের হয়তো চলার চেষ্টা করে বা ইসলামের অন্যান্য বিধান মানার চেষ্টা করে কিন্তু শ্বশুরবাড়িতে বাড়িতে যাইয়া ওই শালির সাথেই আর কি ফাইজলামি করে শ্বশুর শাশুড়ি মনে করে ঠিক আছে শালি দুলা ভাই তারা তো একটু আর একটু আর কি করবে অথচ আবি করিম সাল্লাম এই ব্যাপারে সবচেয়ে বেশি সাবধান হতে বলেছেন কারণ এর কারণে ফিতনা অনেক বেশি কত সংসার ভেঙে যায় কত অপকর্ম হয় কত তলে তলে নোংরামি হয় অসভ্যতা হয় গুনাহের দিকে চলে যায় মানুষ টেরও পায় না এজন্য যারা শ্বশুর শাশুড়ি আছেন তাদেরকে বলছি আপনার ফ্যামিলিতে আপনার পুত্রবধূ সে যেন আপনার আপনার পুত্রবধুর দেবর বাসুদদের সাথে পর্দা করতে পারে আপনাদের কর্তব্য সে পরিবেশ করে দেওয়া অনেক মা আছে ওই মাই দেবরের সারটা ভাবিকে দিয়ে ধোয়ায় এবং দেবরের খানাটা ভাবিকে দিয়া প্রস্তুত করায় তার সামনে পাঠায় আছে না নাই রেডি হন আল্লাহর কাছে জব দিয়ে করার জন্য ঠিক একই ভাবে শ্বশুর শাশুড়ি দেখা যায় দুলাভাই শালিকার সাথে শালিকার সাথে উল্টা করলে কোনো অসুবিধা নেই কত গান এদেশে শ্যালিকারে নিয়ে বানানো হয়েছে না যে শালিকা এটা খাইতে চায় সেটা খাইতে চায় ফেসবুক বিভিন্ন গান গজল দেখেন না ভাইরাল হয় এর মানে কি এর মানে এগুলাকে মানুষ কোনো দোষের মনে করে না অথচ এগুলো সবচাইতে দোষের বিষয় শাশুড়িও সতর্ক হতে হবে অন্যরাও সতর্ক হতে হবে কোন ফাইজলামতি দুলাভাই শালিকার সাথে এবং ভাবি দেবরের সাথে চলবে বাহিরে যেরকম পর্দা করেন ভেতরেও পর্দা করতে আমাদের অঞ্চলে একটা ঐতিহ্য ছিল আমরা ছোটবেলা থেকে দেখেছি যে কোনো বাড়ি বাড়িতে ঢুকার আগে পুরুষরা গলা পরিষ্কার করে ঢুকতো শুনছেন আপনারা এর মানে হলো আমি পুরুষ আসতেছি যারা মহিলা আমার সাথে পর্দা করার বিধান যাদের আছে না মহিলা যারা আসো তোমরা তারা সরে দাঁড়াও পর্দা করো কাপড় চোপড় ঘোমটা টেনে নাও আমি ভিতরে যাব অনুমতি নিত এখন এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে আল্লাহ তালা আমাদের ভালো যে গুণগুলো ছিল এত অঞ্চলের এবং সারা দেশের মানুষের সেগুলো আবার ফিরে আনার তৌফিক দান করুন পরিপূর্ণ পর্দা করব তো ইনশাআল্লাহ যে সমস্ত বুড়া বুড়ি মুরব্বীরা এই সমস্ত পর্দাহীনতাকে সমর্থন করেন আর বলেন একটু দুলাবাই সালিতে একটু আত্ম করে একটু আপনার দেবর ভাবিত এটাকে তো দোষ ধরা কিচ্ছু নাই যেসব মুরব্বীরা এগুলা বলেন আপনাদেরকে নবী ভাষায় বলা হয়েছে দায়ুস কি বলা হয়েছে আর দায়ুস আল্লাহ রফি আহ আল তার পরিবারের নোংরামি অসভ্যতাকে সমর্থন করে যারা তারা হলো দায়ুস আর হাদিসে আসছে আর দায়ুস লায়াত খুলুল জান্নাত দায়ুস জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন সতর্ক হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার যা শুনলাম জানলাম আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন আমরা যেন বুঝার তৌফিক দান করি মসজিদ থেকে মাহফিল থেকে যাওয়ার সময় নিয়ত করে যাবেন যে কাল থেকে এই অপকর্ম আর করব না প্রতিটা ভালো কথা শুনে শুনে নিয়ত করে যাব তো ইনশাআল্লাহ তাহলে মাহফিল আয়োজন সার্থক হবে একজন মানুষের জীবনে যদি পরিবর্তন হয় আল্লাহ আল্লাহবুলা আলমিন আমাদের ওলামায় গ্রামের কথাগুলো অনুযায়ী আমাদের কামালের তফিক দান করুন আদাম আইন দ্য ওলাল মাইন দা লাহ ও জেজাক মুল্লাহ ফেরসাল্লাম আলাইকুম রহামতুল্লাহ রকাতু